গত ক্লাসে আমরা ওয়ার্কিংস গুলো করাইছিলাম।
জি স্যার।
ইয়া কি লাবণী কি ক্লাসে দেখে আসছিলা? তাহলে আর কি কালকে এমনি মিস করছো, এটা বোঝা দরকার ছিল আমাদের। তো আজকে আমরা যে ম্যাথটা করাবো সেই ম্যাথটা তোমাদের যে শিটটা প্রোভাইড করা হয়েছে সেখানে 2015 সালে আসছিল, এই ম্যাথটা আজকে আমরা করব।
জি স্যার।
তো কালকে আমরা মূলত ওয়ার্কিংস গুলো দেখছিলাম, তাই না? আমরা কিন্তু প্রশ্নটা হয়তো পড়ি নাই, কিন্তু প্রশ্নটা প্র্যাকটিস করে দেখছিলাম।
জি স্যার।
কেন? আমরা শুধু ওয়ার্কিংস এর মূল থিমগুলো বোঝার চেষ্টা করছি।
জি স্যার।
তো আমি তোমাদের ওয়ার্কিংস করা দিয়েছি, তোমরা বাসায় ব্যালেন্স শিট গুলো করছো, তো সবাই মিলাতে পারছো। তাহলে এটা আমাদের প্রথম ক্লাসটা সার্থক যে আমরা ওয়ার্কিংস করা দেওয়ার পরে Consolidated Statement না করানোর পরেও তোমরা বাসায় করতে পারছো, ঠিক আছে? আসো এবার প্রথম ম্যাথটা দেখি আমাদের কি ম্যাথ আসে। আমাদের একটা ব্যালেন্স শিট দেওয়া থাকবে, কম্পারেটিভ ব্যালেন্স শিট, দুইটা কোম্পানির ব্যালেন্স শিট দেওয়া থাকবে। একটা হচ্ছে কি,
H limited.
একটা হচ্ছে এইচ লিমিটেড আর একটা হচ্ছে এস লিমিটেড। এইচ মানে বড় কোম্পানি, এস মানে ছোট কোম্পানি।
ছোট কোম্পানি।
তাহলে এইচ লিমিটেডের অ্যাসেট এবং লায়াবিলিটিস দেওয়া আছে, যে অ্যাসেট গুলো দেওয়া আছে, আবার এদিকে লায়াবিলিটিস গুলো দেওয়া আছে, অ্যাসেট লায়াবিলিটিস মিলানো থাকবে।
দেওয়া
নিচে কিছু সমন্বয় বলছে, আমরা সেই সমন্বয়গুলো একটু পড়ি, কেমন? অ্যাসেট গুলো আমরা জানি সবাই। S limited acquired share S limited on 1 January 2015, 2015 সালের 1 জানুয়ারি তারিখে কিনছে। তা আমরা জানি কেনার তারিখটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
ইম্পর্টেন্ট।
কেন?
এটা রেভিনিউ
তারপর থেকেই রেভিনিউ।
হ্যাঁ, তারপর থেকে রেভিনিউ প্রফিটটা কাউন্ট হয়, ঠিক আছে? আচ্ছা, the general reserve of S Limited remain unchanged since 2014.
2014।
2014 সালে জেনারেল রিজার্ভ যা ছিল 2015 সালেও জেনারেল রিজার্ভ তাই।
তাই আছে।
তার মানে জেনারেল রিজার্ভের কোনো ইমপ্যাক্ট আমাদের কারেন্ট ইয়ার প্রফিটে নাই, ঠিক আছে?
পরে
এটা বলা না থাকলেও আমরা জানি জেনারেল রিজার্ভটা আমরা কি করি,
ক্যাপিটাল।
ক্যাপিটাল প্রফিটে নিয়ে যাই, তাই না? কারণ আমরা ধরে নিই যে এই বছরের প্রফিটে কোনো কি নাই, ইমপ্যাক্ট নাই।
নাই,
তাহলে এটা বলা থাকলেও যে কথা, না থাকলেও সে কথা।
না বলা থাকলেও সেম।
হ্যাঁ, সান্ড্রি ডেপ্টরস মানে বিবিধ দেনাদার, বিবিধ দেনাদার include goods sent by, sorry, sundry debtors S Limited includes 3000 receivable from S Limited.
জানাদার। জি না sir. reserve
দেনাদারের মধ্যে এইচ এর দেনাদারের মধ্যে এস এর কাছে পাওনা আছে 3000 টাকা। কার দেনাদারের মধ্যে?
এইচ
এইচ এর দেনাদারের মধ্যে। কার কাছে পাবে?
অ্যাসেট।
এস এর কাছে পাবে। আচ্ছা, এস এর কাছে যদি পাই, এই যেটা নিজেদের মধ্যে পাওনা না, তাহলে এখানে এইচ এর ডেপ্টরস এর মধ্যে থাকা মানে হচ্ছে এস এর ক্রেডিটরসে আছে।
জি স্যার।
বলো, এইচ এর ডেপ্টরসে থাকা মানে এস এর ক্রেডিটরসে আছে, কারণ কি নিজেদের মধ্যে কোম্পানি ছিল না, তাহলে একজন পাবে আরেকজন দিবে, তো যে পাবে তার কোথায়?
ডেপ্টরস মানে ক্রেডিটর।
দেনাদারে, আর যে দিবে তার কোথায়?
পাওনা।
পাওনাদারে। তাহলে এটাকে কি করতে হবে? ইন্টার ট্রানজেকশন, ইন্টার ট্রানজেকশন, আভ্যন্তরীণ লেনদেন সেট অফ করে দিতে হবে আমাদের।
Stock of S limited, car? S limited এর গুদামে include goods sent by S limited. S limited পাঠাইছে এমন কিছু পণ্য রয়ে গেছে, এস এর গুদামে এইচ পাঠাইছে এমন কিছু পণ্য রয়ে গেছে, তার মানে কি? Unrealised profit.
Unrealized profit, unrealized
কি? Unrealised profit. At a market price of taka 4000 which include 25% profit on cost, যেটা ক্রয় মূল্যের উপর 25% লাভ যুক্ত করে 4000 টাকা মূল্যে, তাহলে কি করতে হবে?
cost 25 by 125, 25 by 125, 125,
25 by 125। কি বলছে? On cost. আচ্ছা, bill of S limited, S limited এর যে bill are payable to only S limited. S এর যে বিল সেটা শুধুমাত্র এস এর নিকট দেনা। তাহলে দেখি এস এর বিল পেয়েবল কত?
6000,
6000 টাকা। এটা কার নিকট দেনা? এইচ এর নিকট দেনা। এইচ এর আছে কত?
10,000,
10,000। তার মানে 6000 এস এর কাছে পাবে আর বাকি এইচ এর কাছে 4000 পাবে। তো নিজেদের মধ্যে কতটুকু?
6000,
6000 টাকা। এটা সেট আপ করে দিতে হবে, ইন্টার ট্রানজেকশন করতে হবে। তারপর আমরা দেখলাম fixed asset of S limited, S limited এর fixed asset are undervalued by 4000, 4000 টাকা কম দেখানো হয়েছে। এস লিমিটেড এর ফিক্সড অ্যাসেট 4000 টাকা কম দেখানো হয়েছে। এটা একটা নতুন আইটেম। এটার মানে হচ্ছে সম্পদ 4000 টাকা কম দেখাইছে। সম্পদ 4000 টাকা কম দেখানোর মানে হচ্ছে, সম্পদ 4000 টাকা কম দেখানোর মানে হচ্ছে আমাদের কি হয়েছে? খরচ বেশি দেখাইছি, খরচ বেশি দেখাইছি, খরচ বেশি দেখাইছি মানে
আয় কম হয়েছে।
আয় কমে গেছে, আয় কমে গেছে। এখন কোন ইয়ারে? চলতি বছর না প্রিভিয়াস ইয়ারে? এটার ইমপ্যাক্টটা প্রিভিয়াস ইয়ারে হবে, আগের বছর হবে। কারণ হচ্ছে এই বছর তো আমরা ক্লোজ করতেছি মাত্র, তাহলে এই বছর তো আমরা অ্যাডজাস্ট করে নিতাম এটা। তাহলে এই যে আমাদের কোথায় হয়েছে? আগের বছর, তার মানে এটা হচ্ছে ক্যাপিটাল প্রপার্টি ইমপ্যাক্ট পড়বে। কোথায়? Capital property. Clear ব্যাপারটা? আচ্ছা, তাহলে এখন এখান থেকে আমরা কি বের করব? প্রথম ওয়ার্কিংস কি? Holding ratio. আমার সাথে সাথে তোমরা করে নেবা সবাই, কেমন? আজকে আজকে আমরা হাতে কলমে করবো সবাই। Holding ratio question লাগবে না, কোশ্চেন এখানে দেখতেছো, জাস্ট তুলে নিবা, কারণ আমরা সবসময় কোশ্চেন এবং সলিউশন একসাথে দেখাই তোমাদের। আসলে প্রথম আমরা দেখি একটু এখানে ছোট কোম্পানির শেয়ার কয়টা?
2 লাখ,
2 লাখ। একটা শেয়ারের দাম কত?
100,
100। তাহলে ওর মোট শেয়ার কয়টা? 100 মানে 200 টাকা দিলে 2000।
2000, 2000,
এর মধ্যে বড় কোম্পানি কিনছে কত? এটা কোথায় থাকবে?
1400,
হয় নিচে লেখা থাকবে, আর না হয় ইনভেস্টমেন্টের পাশে লেখা থাকবে।
1400,
তাহলে ইনভেস্টমেন্ট নিচে লেখা নাই, কোথায় আছে? ইনভেস্টমেন্টের পাশে লেখা আছে। কত?
1400,
1400। তাহলে ছোট কোম্পানির কাছে কত থাকে?
600,
600। তাহলে একজনের কাছে 1400, একজনের কাছে 600।
600।
তাহলে আমরা যদি এটাকে 2 দিয়ে কাটি কত হয়? 7 আর কত? 3। 7 আর কত? 3। তাহলে 7:3 হচ্ছে Holding ratio. 7:3 কি Holding ratio? 7:3।
তোমার কি কল টল আসে এতে?
এরোপ্লেন দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ক্লিয়ার?
জি স্যার।
7:3 ক্লিয়ার সবাই?
জি স্যার।
বুঝছি তো? আমরা গত ক্লাসে যা আলোচনা করছি এর বাইরে গেছি?
জি না স্যার।
এর বাইরে কিন্তু যাইনি। জাস্ট তোমরা মনে রাখবে যে গত ক্লাসে আমরা বেসিক ক্লাসে যা আলোচনা করছি আমরা সবসময় ওটার উপর স্থির থেকে সামনে আগে যাব। প্রশ্ন যত পেছানো আসুক আর যত কঠিন আসুক না কেন, আমরা আমাদের নিচে থেকে বেরোবো না। ক্লিয়ার ব্যাপারটা? ওকে, নেক্সট 2 নম্বর ইয়াটা ওয়ার্কিংটা current year profit.
profit.
Current year profit খুঁজতে হবে, কিন্তু আমাদের কোশ্চেনের সমন্বয়ে কিন্তু কোনো প্রফিটের ডিসকাশন নাই। গত ক্লাসে আমরা পাইছিলাম দুইটা অঙ্কই পাইছিলাম, নিচে ডিসকাশন ছিল, কি ছিল? ডিসকাশন ছিল। তাহলে আমরা একটু কোশ্চেনে দেখি এবার। আমরা যদি ডিসকাশনে যদি কিছু না থাকে, সমন্বয়ে যদি কিছু না থাকে, না মিলে যে প্রফিট সরি ব্যালেন্স শিটে যে প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট থাকে ওইটাই চলতি বছরের মুনাফা ধরতে হয়, তাই না? কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি লাইবিলিটিস পাশে দেখো, এই যে profit and loss account, profit and loss, profit কয়বার আছে? দুইবার। এই প্রফিট এন্ড লস অ্যাকাউন্টটা শুধুমাত্র এইচ কে রিপ্রেজেন্ট করছে। কাকে রিপ্রেজেন্ট করছে? এইচ কে। আর তাহলে নিচের প্রফিটটা আবার দেখো এখানে যে 34 থেকে 8 বাদ দিয়ে 26,000, এটা কাকে?
ছোট কোম্পানি
এস কে। আমরা কার প্রফিট খুঁজতেছি?
এসে
এস এর, ছোট কোম্পানি, মনে আছে? ওই যে নীতিমালা থেকে বের হয়ে যাবে না। তাহলে এস এর প্রফিটের মধ্যে ওরা বলছে ডিসেম্বর 14 পর্যন্ত অঙ্ক হচ্ছে কত?
15
তাহলে ডিসেম্বর 14 পর্যন্ত প্রফিট ছিল কত?
34,000
এটা কি এই বছরের না আগের বছরের? আগের বছরের। এই বছর লস করছে কত?
8,000
8,000। ওরাই তো রেডিমেড দিছে। তাহলে এই বছরের প্রফিট কত?
8,000 লস।
8,000 লস, 8,000 কি লস। ব্যাস আমরা এখানে বলে দিলাম
কারেন্ট ইয়ার প্রফিট 8,000।
কারেন্টের লস কি 8,000। ক্লিয়ার ব্যাপারটা? এবার আসো, যদি আমাদের এই যে ব্যালেন্স গুলো দেখা থাকে কিরকম জানো? এই যে ব্যালেন্স শিটে থাকে কত 26,000, আর বিকেলে বলা থাকে প্রারম্ভিকে ডেবিট ব্যালেন্স ছিল 34,000, তখন আমরা বিয়োগ করে বের করতাম। কিন্তু এখানে ওরা ব্যালেন্স শিটের মধ্যে এটা কি প্রেজেন্ট করে দিছে। ক্লিয়ার ব্যাপারটা?
জি স্যার।
কারেন্টের লস কত? 8,000।
8,000
এরপর রিকোয়ারমেন্টটা কি, মানে ওয়ার্কিংটা কি? Revenue profit. এবার আমার কোয়েশ্চেনের উত্তর দাও, রেভিনিউ প্রফিট হওয়ার জন্য জমানা হয় কখন? যদি বছরের মাঝামাঝিতে বা কোনো একটা সময় কিনে।
মাঝামাঝি থাক
যদি শুরুতে কিনে কোনো ঝামেলা আছে?
নাই, তাই রেভিনিউ প্রফিট
তাহলে যা কারেন্ট ইয়ার প্রফিট তাই কি রেভিনিউ প্রফিট। তাহলে কারেন্ট ইয়ার লস যেহেতু 8,000, রেভিনিউ লস 8,000, তাহলে আমরা রেভিনিউ লস 8,000।
8,000
রেভিনিউ প্রফিট বা লস কি করতে হয়?
ভাগ করে দিতে হবে।
ভাগ করতে হয় কোন রেশিওতে?
এই যে Holding
Holding রেশিওতে। গুড। তাহলে share of S limited, share of S limited ভাগ করে দিলাম 10-এর 3, 10-এর 7। আমাদের আবার একজন প্রশ্ন করতে পারে, এই যে মিনিমাম যে কেউ একজন আর কি, স্যার 10 কই পেলেন? আসে না প্রশ্ন করে না?
জি স্যার।
10 কই পেলেন?
7 8 3 10।
এই যে 7 আর 3 যোগ করলে কত?
10।
10। অনেকে প্রশ্ন করে তো আবার এরকম।
গত ক্লাসে না বুঝাইলেন ইস্টু দিয়ে 25 50 আবার 25 দিয়ে এক সংখ্যা কাইটে আবার এক সংখ্যা রাইখা
গুড। হ্যাঁ,
মনে না তো না মনে আছে।
প্রথম সংখ্যা
এই জন্য বলছি প্রত্যেকটা অঙ্ক যখন তুমি আমাদের মতো করে চিন্তা করতে শিখবা, দেখবা যে খুবই সহজে তুমি বুঝতেছো।
তারপর ক্যাপিটাল প্রফিট
কইতেছিলাম যে লসের সংখ্যাটা
প্রফিট 34,000, জেনারেল রিজার্ভ হইব 40, আর এমনি ফিক্সড অ্যাসেট 4,78, এইটারে বন্টন করে দিতে।
আগে আছে কি 34,000 হয়েছিল।
ক্লিয়ার? সবাই ক্লিয়ার?
জি স্যার।
নেক্সট ওয়ার্কিংস কি?
Capital profit
Capital profit. Capital profit বলতে আমরা কি বুঝি?
আগের এবং পরের সব
আগের বছর
বড় কোম্পানি ছোট কোম্পানিকে যেদিন কিনছে তার আগের যত মুনাফা আছে, সঞ্চিতি আছে সবগুলো, তাই তো? তাহলে আমরা দেখি বছরের শুরুতে মুনাফা ছিল কত?
34,000,
34,000। জেনারেল রিজার্ভ এবছর বাড়ে নাই, কারণ আগে যা ছিল তাই। তাহলে জেনারেল রিজার্ভ কত আছে?
40,000,
40,000, তাই না? এরপর গত বছর লাভ কম দেখাইছিলাম কত?
4,000,
4,000, যে অ্যাসেট আন্ডার ভ্যালুড করছিলাম, তাহলে ওটাও যোগ করে দিতে হবে না? তাহলে এইগুলো হচ্ছে আমার কি? Capital profit.
profit
তাহলে আমরা capital profit, profit and loss account 34,000, general reserve কত? 40,000, আর ফিক্সড অ্যাসেট আন্ডার ভ্যালুড করছি 4,000, টোটাল কত?
4,000, 78,000 বন্টন করে দিতে হবে।
78,000। কি করতে হবে? বন্টন করে দিতে হবে। কোন রেশিওতে?
ওই যে
Holding 7:2 তে আমরা বন্টন করে দিলাম।
30,400।
তুলে নি,
তারপর Unrealized unrealized একটা এন্ট্রি থাকে, unrealized profit and loss account.
তোলা হয়েছে?
G sir.
Clear হয়েছে সবার?
G sir.
জি স্যার।
ক্লিয়ার?
জি স্যার।
নেক্সট, তারপর কি?
Goodwill capital reserve
গুডউইল আর capital reserve. তো গুডউইল আর ক্যাপিটাল রিজার্ভ কি করতে হয়? বড় কোম্পানি কয়টা শেয়ার কিনছে?
1400
1400। কয়টা? 1400। একটার দাম কত?
100
100। তাহলে 100 গুণ 1400 কত হয়?
1,40,000
1,40,000। এবার দেখো তো ক্যাপিটাল প্রফিট ভাগ করছো, বড় কোম্পানি কত পাইছিল একটু আগে?
54,600 54,600 600।
কত? 54,600। কোথায় মনে আছে?
জি স্যার।
আরেকটাতে
এই যে 54,600 টাকা আমরা পাইছিলাম এখান থেকে।
600
এই 54,600 সহ তাহলে ভ্যালু অফ ইনভেস্টমেন্ট কত আসলো?
1,94,600
1,94,600। এখন কত দিয়ে কিনছে আমরা একটু দেখি।
1,56,000
এই যে দেখো ইনভেস্টমেন্টের জায়গায় লেখা আছে 1,56,000 টাকা।
56,000
এখন বড় কোম্পানি জিতছে না ঠকছে?
দিচ্ছি
জিতছে, কারণ যে সম্পদ কিনছে ইনভেস্টমেন্ট সেটার ভ্যালু কত?
1,94,600 1,56,000 দিচ্ছি।
94,600। কিনতে খরচ হয়েছে কত? তাহলে বড় কোম্পানি জিতছে, যা সম্পদ পাইছে তত টাকা দিতে হয় নাই, তাহলে কি হবে?
Capital reserve
capital reserve হবে। কি হবে? Capital reserve. Hello hello,
Capital profit
Minority interest, capital profit budget, margin loss revenue by control. এটা থেকে ইনভেস্টমেন্ট বাজেট, ইনভেস্টমেন্ট
কস্ট দিয়ে দিলে চলে যাবে।
ভ্যালু অফ ইনভেস্টমেন্ট এটা দরকার আছে, কস্ট অফ ইনভেস্টমেন্ট আর দরকার নেই, শুধু মাইনাস ইনভেস্টমেন্ট লিখে দিলে
কস্ট দিয়ে দিলে কস্ট অফ দিলে
ইনভেস্টমেন্ট
1,56,000
ইন্টারেস্ট। এটা করতে গেছি, এটা ইন্টারেস্ট
কত হয়েছে? 36,600।
800।
হয়েছে? ক্লিয়ার?
ঠিক আছে, এই 800।
নেক্সট দেখো, তারপর এই নেক্সট, তারপর কি? Unrealised profit. তাহলে আনরিয়ালাইজড প্রফিটের জন্য শর্ত কি?
এই স্যার
4000।
দুইটা ডিপার্টমেন্ট
4000 125 দিয়ে বাদ
নিজেদের মধ্যে ক্রয় বিক্রয় করতে হবে এবং অবিক্রিত থাকতে হবে, অবিক্রিত থাকতে হবে।
পণ্য ক্রয় বিক্রয় করতে হবে এবং অবিকৃত থাকতে হবে। আসেন, ক্রয় বিক্রয় করছে, এখানে দেখো এই যে এস্টিমেটেড স্টকের মজুত আছে, যেটা কার কাছ থেকে পাইছে? এইচ এর কাছ থেকে, ঠিক আছে? তাহলে এখানে অবিকৃত আছে কেমনে বুঝলাম? ওই যে স্টকে লেখা আছে।
স্টক 4000
তাহলে এখানে কত টাকা? 4000। প্রফিট হচ্ছে কিসের উপর?
25 কস্ট 25
প্রফিট অন কি? কস্ট। এটা হচ্ছে সেল ভ্যালু, কস্টের উপর। সেজন্য আমরা কি করতে হবে?
800
125 ভাগের 25,
স্যার, এই ইয়াটা শুধু আমরা 8-এর থেকে বাদ দিতাম না, ওয়ার্কিং 8-এর থেকে, যেহেতু এই বড়টা,
এটা শুধু 8 থেকে বাদ দিব। গুড গুড, thank you, মনে আছে। আমরা বলছিলাম এই আনরিয়ালাইজ প্রফিটটা যদি এস করে থাকে, কে করে থাকে?
মানে ছোট ছোট,
ছোট কোম্পানি করে, তাহলে কোথায় বাদ যাবে? মাইনরিটি থেকে বাদ যাবে, 8 নাম্বার প্রফিট এন্ড লস account থেকে বাদ যাবে। আর যদি বড় কোম্পানি করে থাকে
তাহলে শুধু 8 নাম্বার
শুধু
তাহলে শুধু 8 নাম্বারে বাদ যাবে। এখানে কে করছে? এটা কার গুদামে আছে?
এস কোম্পানি,
এস এর গুদামে আছে। তাহলে প্রফিটটা কে করছে?
বড় কোম্পানি,
বড়
বড় কোম্পানি করছে। তাহলে বাদ যাবে কোথায়?
শুধু 8 নাম্বারে,
শুধু 8 নাম্বারে। গত ক্লাসে দেখাইছিলাম আমরা কোথায়?
দুইটা দিয়ে
দুইটা দিতে
দুটোতে দেখাইছে। হ্যাঁ, ক্লিয়ার ব্যাপারটা? আনরিয়ালাইজ শেষ। Next,
minor
minority interest
minority interest. Minority interest দেখবো আমরা ছোট কোম্পানি কটা শেয়ার কিনছে নাকি? তাহলে 2000-এর মধ্যে 1400 কিনছে বড় কোম্পানি, তাহলে ছোট কোম্পানির কাছে আছে কত?
600
600। 600-র দাম 100 করে কত হয়?
60,000।
60,000 টাকা হয়, তাই না? তাহলে রেভিনিউ প্রফিটের একটা অংশ পাইছে না ছোট কোম্পানি?
জি স্যার 23,400।
কত পাইছে? 2400 দিই।
ও রেভিনিউ প্রফিট এটা পাইছে
23,000
রেভিনিউ লস কত পাইছে?
এটা 2400
2400। এই জন্য লস বলে বিয়োগ, প্রফিট হলে যোগ হইতো।
যোগ
এরপর ক্যাপিটাল প্রফিটের একটা অংশ পাইছে না?
23,000।
23,400।
3400, যোগ বিয়োগ করলে 81,000 টাকা আসে।
আর 600 রেটটা একটা debit করবেন, ওই যে 600 বেরিয়েছে ওইটা
Minority interest
কোন 600?
600 100 গুণ করলেন যে পেইড আপ ক্যাপিটাল উপরে
share
মোট শেয়ার কটা ছিল?
2 লাখ
2 লাখ। 2 লাখের মধ্যে 100 টাকা করে শেয়ার ছিল কত?
200 2000।
2000। 2000 মধ্যে বড় কোম্পানি কিনছে কত?
1400
1400। ওই যে রেশিও বের করার সময় তো আমরা এটা বলছিলাম।
Revenue loss
clear
loss revenue, তারপর profit and loss account
revenue 2400।
75,600 30,400 যোগ
দাঁড়াও,
3%
হয়েছে?
জি sir.
Next, profit and loss account of holding company S limited.
Holding
তাহলে এস লিমিটেড এর প্রফিট কত আছে আমরা দেখি। এস লিমিটেড এর প্রফিট আছে
80,000
80,000
2,80,000, 2,80,000।
80,000
এখান থেকে সে ছোট কোম্পানি থেকে একটা রেভিনিউ প্রফিট পাইছিল কত টাকা?
5,600
5600। প্রফিট না লস পাইছিল?
লস
লস পাইছিল। তাহলে লসটা বিয়োগ করে দিব। লসটা কত থাকে?
বের করে
2,74,400। আর আনরিয়ালাইজ প্রফিট 800 টাকা, বাদ দিলে যা থাকে।
73,600।
81,000।
PL account.
Profit PLEC
PL account ছিল কত?
2,80,000।
লেস হইব
দুটোটা বাচ্চা একটা লস আনরিয়ালাইজ।
রেভিনিউ
হয়েছে?
জি স্যার।
এবার আমরা ব্যালেন্স শিট করব। ব্যালেন্স শিটের কাজ কি? দুইটাকে জোড়া লাগানো। এখানে কিছু কিছু জিনিস আসে না, আবার কিছু কিছু জিনিস আসে। আমরা একটু রিভিউ দিই, তাহলে আমাদের ব্যালেন্স শিটটা বুঝতে সুবিধা হবে। কি প্রথম কি বলছিলাম?
বড় কোম্পানির
বড় কোম্পানি
বড় কোম্পানির ইনভেস্টমেন্ট আসবে না, তার বদলে goodwill
ইনভেস্টমেন্ট
goodwill.
or capital reserve. Clear?
G sir.
তারপর কি? ছোট কোম্পানির
ছোট কোম্পানির
কোম্পানি।
মালিকানা সত্ত্বের কোনো আইটেম
মালিকানা তো আসবে না,
আসবে না,
আসবে না, আর বড় কোম্পানির প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট আসবে না, তার বদলে 8 নাম্বারটা আসবে।
তারপরে তো মাইনরিটি ইন্টারেস্ট নাম্বার ওয়ান
ক্লিয়ার এটা? আর যদি ইন্টার ট্রানজাকশন থাকে অ্যাডজাস্ট করে দিব।
সেটা করব।
এইটুকু কাজ মনে রাখতে পারলে আমরা ব্যালেন্স শিট করতে পারি। আসেন একটু, প্রথমে আমরা অ্যাসেট থেকে শুরু করি।
জি স্যার।
এদিকে দেখো, প্রথম ফিক্সড অ্যাসেট দুইটা যোগ করে দিলে কত হয়?
9,48,000।
আর 4000 অ্যাডজাস্ট করতে হইব না,
হ্যাঁ, 9,48,000।
48,000।
এখান থেকে 4,000 গত বছর কম দেখাইছো না, তাহলে কি করবা?
জি স্যার। আন্ডার
যোগ দিয়ে দেবো।
যোগ করে দিবে, এবছর বাড়াই দিতে হবে।
ভ্যালু ফিক্সড।
আন্ডার ভ্যালুড ছিল এবার জন্য যোগ করে দিতে হবে, এই 4,000 যোগ করে দিলাম। যদি ওভার ভ্যালুড হইতো তাহলে যেখানে যা করছিলাম তার উল্টা হইতো। আচ্ছা, দেন আসো এবার ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট 1400 শেয়ার, এটা আসবে?
জি না।
না, আসবে না।
এই ইনভেস্টমেন্ট আসবে না। দেন তারপর স্টক কত?
আসবে।
3,90,000, 3,90,000, 3,90,000।
1 লক্ষ
এখান থেকে কি বাদ দিতে হবে?
800।
আনরিয়ালাইজ প্রফিট বাদ দিতে হবে। আনরিয়ালাইজ প্রফিট 800 বাদ দিব। তারপর আছে হচ্ছে ডেপ্টরস 1,30,000 আর কত? 10, মোট কত?
টাকা বাদ দেবো।
1,40,000। এখানে বলা হয়েছিল না ডেপ্টরস এর মধ্যে 3,000 টাকা এস এর নিকট পাবে,
হ্যাঁ,
জি স্যার।
তাহলে এস এবং এস নিজেদের মধ্যে কোনো দেনা পাওনা রাখবে না, কি করতে হবে? ভ্যানিশ করে ফেলতে হবে। তাহলে এই 3,000 টাকা ইন্টার ট্রানজাকশন করে দিব আমরা।
ডেটলসের সাথে।
ঠিক আছে, এটা ডেপ্টরসের সাথে হয়েছে, ক্রেডিটরস হবে সেম সেম টু জায়গায়, দুই জায়গায়। তারপর আছে আমাদের বিল রিসিভেবল 10,000 টাকা।
রিসিভেবল
আমরা জানি বিল রিসিভেবলের মধ্যে 6,000 টাকা কার?
H H R
H
H এর।
payable only.
এই লেখাটা উঠে না, এখানে 6,000 টাকা এইচ এর লেখা ছিল, তাই না? তাহলে এখানে বিল রিসিভেবল থেকে 6,000 টাকা কি দিব?
8
বাদ দিব। ক্যাশ কত আছে? 26 আর 8, এটা সরাসরি বসাই দিব।
8 14।
বসানোর পরে আমাদের ব্যালেন্স শিটের যোগফল হয়ে গেছে অ্যাসেট পাশে। এটা পরে তোলো একটু, কেমন? এটা নিজেরা করতে হবে, আমরা জানি, আমি জাস্ট তোমাদের বুঝাই দিচ্ছি, তারপর নিজেরা করবা। এবার আসো, তারপর কি আসবে? লাইবিলিটিস। কি লাইবিলিটিস? লাইবিলিটিস এর মধ্যে শেয়ার ক্যাপিটাল কারটা আসবে?
এইচ
বড়টা।
বড়টা আসবে, ছোটটা আসবে না।
আসবে
তাহলে শেয়ার ক্যাপিটাল বড়টা লিখলাম। প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট দুই টাকা আসবে?
এটা আসবে না,
না।
এটা আসবে না। এটার বদলে কোনটা আসবে?
ওয়ার্কিং 8 8
ওয়ার্কিংস 8 আসবে। তারপর প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট ছোট কোম্পানি আসবে? আসবে না এটা। তারপর আছে কি বিল পেয়েবল ইন্টার ট্রানজাকশন হবে, আসবে না তাই না, দেখাতো ইন্টার ট্রানজাকশন।
আসবে না। ইন্টার ট্রানজেকশন করে
তারপর জেনারেল রিজার্ভ বড় কোম্পানিটা আসবে, ছোট কোম্পানিটা আসবে না। সান্ড্রি ক্রেডিটরস দুইটাই আসবে, কিন্তু ইন্টার ট্রানজাকশন করতে হবে।
3000।
সেম কাজগুলো জাস্ট আমি করে দিব। প্রফিট এন্ড লস অ্যাকাউন্ট 8 থেকে ক্যাপিটাল রিজার্ভ কোনটা মনে আছে? ওয়ার্কিংস 5 এ, ওয়ার্কিংস 5 এ ক্যাপিটাল রিজার্ভ।
মাইনাস হয় না, এটা কি
তারপর জেনারেল রিজার্ভ কোনটা আসছে?
বড় বড় বড়
বড় কোম্পানিটা। কারটা আসবে? বড় কোম্পানিটা আসবে। তারপর আসছে কি মাইনরিটি ইন্টারেস্ট, কত নাম্বার থেকে?
এটা 7।
7 নাম্বার থেকে, ঠিক আছে। বিল পেয়েবল 6,000, কি করতে হবে?
6000। এটা নিয়ে
ইন্টার ট্রানজাকশন করতে হবে। তারপর আছে কি সান্ড্রি ক্রেডিটরস 16,000, কত? 12 আর কত?
4
4।
4 16
ইন্টার ট্রানজাকশন কত?
3।
3000।
3,000। ওই যে ডেপ্টরসের সাথে যেটা করছো, এই তিনটা ট্রানজাকশন দুই জায়গায় হয়, কয় জায়গায়?
দুই জায়গায়।
দুই জায়গায়।
দুই জায়গায় হবে, সবসময় মনে রাখবা। এই যে বিল এখানে দেখো দুই জায়গায়, এখানে দুই জায়গায় হবে। ক্লিয়ার? দেখো দুই পাশ মিলে গেছে, বুঝতে পারছি আমরা? এই ব্যালেন্স শিট গুলো খুবই সহজ যদি আমরা ওয়ার্কিংস গুলো প্রপারলি করতে পারি। আর ওয়ার্কিংস প্রপারলি করার জন্য আমাদের কনসেপ্টটা ক্লিয়ার কি রাখতে হবে? কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। অঙ্ক মুখস্থ করে এগুলো কোনোদিন দিয়ে আসতে পারবে না যতক্ষণ তোমার কনসেপ্ট গ্রো না করতেছে। এই জন্য কনসেপ্টটা বারবার প্র্যাকটিস করা থাকতে হবে। যত প্র্যাকটিস করবে দেখবে তোমার কনসেপ্ট গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। ক্লিয়ার সবাই?